এলজি ব্র্যান্ডের একটি পুরাতন 19 ইঞ্চি ডিসপ্লের মনিটর আমার হাতে দেখতে পাচ্ছেন। এই মনিটরের মূল্য দিচ্ছি আমরা মাত্র 1100 টাকায়, 1100 টাকা, অর্থাৎ 1100 টাকা। এটাকে আমরা নাম দিচ্ছি সোনার হরিণ পার্ট 3। সোনার হরিণ পার্ট 3 এই মনিটরটি 1100 টাকায় আমাদের দোকান Laptop View থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকান কোথায়, ঠিকানা কোথায়, স্ক্রিনে ঠিকানা দেখিয়ে দিচ্ছি, যাতে করে চুল পরিমাণ অসুবিধা না হয় ঠিকানা চিনতে। স্ক্রিনশট রাখবেন, দোকানে আসবেন বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। এই মনিটরটি কেন 1100 টাকায় দিচ্ছি? প্রথমত এটি পুরাতন মনিটর, দ্বিতীয়ত এই মনিটরে স্ট্যান্ড নেই, তৃতীয়ত এখানে গোল গোল কালো দাগ আছে। তাহলে এই মনিটর কিভাবে স্ট্যান্ড নেই, তাহলে কিভাবে রাখবো, কিভাবে চালাবো? এর উত্তর হচ্ছে ওয়ালে হ্যাং করতে পারবেন। এই যে এখানে ছিদ্র আছে, ওয়াল মাউন্ট ব্যবহার করে এটি ওয়ালের সাথে এভাবে করে টানিয়ে ব্যবহার করতে পারবেন। এই একটা বিষয় গেল। দ্বিতীয় বিষয়, এটা যেহেতু দাগ আছে তাহলে কি করবেন? আসলে এটা কিন্তু সবার জন্য না, এই টাইপের মনিটর যাদের প্রয়োজন তারাই শুধুমাত্র এটা নেবেন। কাদের প্রয়োজন হয় আমি একটু বলছি, কাদের প্রয়োজন হয়। এই মনিটর আছে যারা সিসি ক্যামেরার কাজ করে, তাদের এরকম দরকার যে ভাই আমরা জাস্ট ক্যামেরাগুলো সেট করার পর ঠিকমতো হচ্ছে কি না এটা দেখার জন্য হালকা একটা মনিটর দরকার, যেটা হাতে রাখবো, ক্যামেরা ঘুরাবো আর শুধু এরকম তাকিয়ে দেখবো যে অ্যাঙ্গেলটা ঠিকমতো আছে কি না, ঠিকমতো ফোকাস হচ্ছে কি না, এই কাজের জন্য একটা মনিটর দরকার। আবার কেউ কেউ আছেন জাস্ট মনিটরটা পাশে রেখে কম্পিউটার সার্ভিস করে, কম্পিউটারে ডিসপ্লে আসে কি না এটা দেখতে চায়। এই কারণে ওনার আসলে এত ফকফকা ডিসপ্লের দরকার নেই, ওনার শুধুমাত্র একটু দরকার কম প্রাইসের মধ্যে। এই ধরনের যারা কম বাজেটের মধ্যে বিভিন্ন বিশেষ কাজের জন্য নিতে চান তারা শুধুমাত্র এটা দেখতে পারেন। আর যারা বড় গেমিং মনিটর কিংবা অনেক পয়সাওয়ালা লোক আছেন, ভালো মনিটর নিতে চান, তাদের জন্য কিন্তু এই মনিটর না। তারা এই মনিটরের ভিডিও দেখে সময় নষ্ট করতে পারেন অথবা সময় থাকলে দেখতে পারেন, আর দেখার পরে আমার জন্য দোয়াও করতে পারেন। আবার অনেকে আছেন এই মনিটর দেখে হয়তো বলতে পারেন যে ভাই এই মনিটর আসলে কিনবেন, কেউ কেউ বলবেন কিনবেন না। এটা ডিপেন্ড করে বাজেটের উপর। এটার মূল্য হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা। এই প্রাইসের মধ্যে আসলে একটা মনিটর চিন্তা করাটাই কঠিন। তার উপরে আবার এখানে যে দাগ আছে, এটুকু যারা কনসিডার করতে পারবেন না তাদের জন্য এই মনিটর না। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট থাকে পুরাতন, আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দিয়ে দিই, সেখানে আপনারা দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজে প্রায় 2 লক্ষ ফলোয়ার রয়েছে, দেখতে পারেন। অথবা আপনারা যদি কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো ফোন নম্বর 01940707070, এই নম্বরে কল করতে পারেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। তবে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। কি করবেন, হোয়াটসঅ্যাপে মুখে বলে ভয়েস মেসেজ দিবেন অথবা লিখে লিখে টেক্সট মেসেজ দিবেন।
দোকানে আসবেন, দেখবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে আমরা মনিটর কুরিয়ারে পাঠাই না। কেন পাঠাই না? অনেক যুক্তিতর্ক, অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে সেই ভিডিওগুলো পাঠিয়ে দিতে পারি কেন পাঠাই না মনিটর। দেখার অনুরোধ রইল, দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। আর দুপুরের সময় হয়ে গেলে তো লাঞ্চের দাওয়াত থাকবে। অসংখ্য ধন্যবাদ।